কে কার কাকে? Who whose whom. Who whose whom. কে কার কাকে? Who whose whom. কে কার কাকে? Who whose whom. কে কার কাকে? What, why, when. What, why, when. What, why, when. What না what. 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 What is this? What is this? What. What, why, when. কি কেন কখন? কি কেন কখন? Who whose whom. কে কার কাকে? What, why, when. What, why, when. কি কেন কখন? Where, how, how many, how much. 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 কোথায়, কিভাবে, কতগুলো, কি পরিমাণ? কোথায়, কিভাবে, কতগুলো, কি পরিমাণ? আমরা এগুলো এখন কেন শিখাচ্ছি জানেন? আমাদের কিছুদিন পরে পরীক্ষা, আমরা অনেক সময় প্রশ্নই বুঝি না, আমরা অনেক সময় কি বুঝি না, প্রশ্ন বুঝি না। এগুলোর আরবিও করে দিব ইনশাআল্লাহ, আজকে শুধু ইংলিশটা। এগুলো ইংলিশে অবশ্যই বাক্যের প্রথমে থাকবে। এগুলো ইংলিশে অবশ্যই কোথায় থাকবে? যদি বাক্যের প্রথমে থাকে তাহলেই সেটা প্রশ্নবোধক। পৃথিবী যদি উল্টেও যায়, যদি বাক্যের প্রথমে থাকে এগুলো, তাহলে কি বুঝবেন যে সেটা প্রশ্নবোধক, মানে প্রশ্ন করেছে। হ্যাঁ, তাহলে how many মানে কত, কতগুলো, আর how much কি পরিমাণ। তাহলে বলেন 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 বলেন, সময় নেই আমাদের হাতে। আমরা রচনা দিয়েছি তাই না, রচনা মুখস্থ করে আসবো। আর আমরা অন্যান্য পড়াও আলহামদুলিল্লাহ বই শেষ করেছি আমরা 1.5 মাসে, তাই না? এক বছরের পড়া আমরা 1.5 মাসে শেষ করেছি, তাই না? এছাড়াও আপনারা আলহামদুলিল্লাহ হাজার হাজার বার পড়েছেন। তো আমরা যেন প্রশ্নটা বুঝি, প্রশ্ন আসবে পরীক্ষায়, সেই প্রশ্নগুলো যেন আমরা বুঝি। আমরা আগামীকাল ইনশাআল্লাহ আরবিটা বিস্তারিত বলবো, আজকে শুধু ইংলিশটা মুখস্থ করব এবং অর্থ জানবো। বলেন হু হুস হুম, কে কার কাকে। হু হুস হুম, কে কার কাকে, কে কার কাকে। হু হুস হুম, কে কার কাকে। What why when, what why when, what why when, কি কেন কখন। What why when, what আমরা কি বলি হোয়াট, এইচ এর উচ্চারণ হবে না। What, why, why, why not, কেন নয়। Why, why, why is reading, why are you reading, তুমি কেন পড়ছো, তুমি কেন লেখাপড়া করছো। তাহলে why, why is it important, এটা কেন গুরুত্বপূর্ণ। তাহলে what why when, what why when, what why when, where, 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 হোয়া একবারে এইচের উচ্চারণ হবে না, তারপরেও একটু উচ্চারণ হবে ও এখানে। Where, how, how many, how much, তিন সুরে হু হুস হুম, কে কার কাকে। What why when, কি কেন কখন। Where, how, how many, how much, কোথায় কিভাবে কতগুলো কি পরিমাণ। কোথায় কিভাবে কতগুলো কি পরিমাণ।
তাহলে হু হুস হুম, হুস মানে কি? কার। তাহলে হুস পেন, কার কলম। Whose pen is this, এটা কার কলম। দেখেছেন? পারবেন ইনশাল্লাহ, শিখিয়ে দেব। এগুলোর উপরে একটা বই লেখা আছে, কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে উত্তর দিবেন, ঠিক আছে? এগুলোর একটু বিস্তারিত, আজকে শুধু নামগুলো এবং সারা জীবনের জন্য মুখস্থ করে যেন মনে করতে না হয়, হুম মানে কি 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 এভাবে যেন মনে করতে না হয়। একবারে বলেন হু হুস হুম, কে কার কাকে, অভিনয়ের সাথে হু হুস হুম, হু হুস হুম, কে কার কাকে। What why when, what why when, কি কেন কখন, কি কেন কখন। Where how, how many how much. Where, আর এর উচ্চারণ যদি আপনি অল্প করে করেন তাহলে একদম ওয়ার যেন না শোনা যায়। Where how, how many how much. তো হোয়ার, হোয়ার বলি আমরা সবাই, তাই না? ওইরকমই উচ্চারণ হবে কিছুটা, তবে কিছুটা এইচ এর উচ্চারণ কম হবে। Where how, how many how much, কোথায় কিভাবে কতগুলো কি পরিমাণ। তাহলে হু হুস হুম, কে কার কাকে। What why when, কি কেন কখন। Where how, how many how much, কোথায় কিভাবে কতগুলো কি পরিমাণ। এগুলো যদি বাক্যের শুরুতে আসে, পৃথিবী উল্টা গেল, সেটা কি বোধক বাক্য? প্রশ্নবোধক বাক্য, ঠিক আছে? এই সহজ কথা, ইনশাআল্লাহ আগামীকাল বিস্তারিত।